Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো, তোমরা যারা ক্লাস সেভেনের শিক্ষার্থী আছো, তোমাদের যে ইংলিশ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে বার্ষিক পরীক্ষায়, অর্থাৎ সানডে যাদের এক্সাম, অর্থাৎ রবিবার যাদের এক্সাম, অর্থাৎ এক তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ এই তারিখে যাদের এক্সাম হবে তাদের ইংলিশ কোশ্চেনটা কীরকম হবে এটা নিয়ে আজকে আলোচনা করা হবে। তো এই কোশ্চেনটা অনেক স্কুলে এসেছে, তাই এই কোশ্চেনটা তোমাদের অ্যান্সার দিলাম। তো দেখো, প্রথমে আমাদের কি থাকবে, পার্টেতে আমাদের রিডিং পার্ট থাকবে তোমাদের কোশ্চেনে। তো এখানে কি থাকবে দেখো, আমাদের টেক্সটের নাম হচ্ছে কিপিং ফিট ফিজিক্যাল অ্যাক্টিভিটি। তো এখানে ফিজিক্যাল অ্যাক্টিভিটির মাধ্যমে কীভাবে আমরা ফিট থাকতে পারি সে সম্পর্কে বলা হয়েছে। তো আমরা এইটুকু একটু দেখে নেব, প্যাসেজটা আমরা নিচে নিজেরা পড়ে নেব। তারপর আমাদের কী থাকবে, চুজ the best answer, অর্থাৎ আমাদের অনেকগুলো কোশ্চেন দেওয়া থাকবে, এর থেকে আমাদের যে সঠিক অ্যান্সারটা খুঁজে বের করতে হবে। তো ফার্স্ট কোশ্চেনটা কী আছে, What is one of the benefit of regular physical exercise. এটার অ্যান্সার আমরা কি দিতে পারি দেখো, এটার অ্যান্সার হবে বি নাম্বার, অর্থাৎ it makes one muscle stronger. এটার অ্যান্সার হবে কি বি নাম্বার। এর পরবর্তী কোশ্চেনটা কি আছে, the chemical which is release during exercise and improve mood is, অর্থাৎ কোন কেমিক্যাল নিঃসৃত হয় যে ফিজিক্যাল এক্সারসাইজ করে, এন্ডোরফিন, ঠিক আছে, অর্থাৎ এটার অ্যান্সার হবে কি এন্ডোরফিন। পরবর্তী কোশ্চেনটা কি আছে, which is the following is not mention as a form of physical exercise, অর্থাৎ কোনটা ফিজিক্যাল এক্সারসাইজ সম্পর্কে এখানে বলা হয়নি। এটার অ্যান্সার আমরা কি দিতে পারি, গার্ডেনিং। এটা অ্যান্সার আমরা কি দিব যে গার্ডেনিং। পরবর্তী কোশ্চেনটা আমাদের কি আছে এখানে, পরবর্তী কোশ্চেনটা আছে what effect does exercise have a mental health and as stated in text. এটার অ্যান্সার কী হবে, it reduces stress, anxiety and depression, অর্থাৎ এটার অ্যান্সার হবে আমাদের এই যে এইটা বি নাম্বারটা। এবং one way to stay active in life is, এটা কীভাবে আমরা অ্যাক্টিভ থাকতে পারি, টেকিং the stairs, অর্থাৎ আমরা সিঁড়িতে চড়তে পারি, ঠিক আছে, এটা এক ধরনের ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে পড়ে। এর পরবর্তীতে আমরা কিছু কি থাকবে দেখো, কোশ্চেন অ্যান্সার থাকবে, যে পার্ট বিতে কোশ্চেন অ্যান্সার, এখানে এই কোশ্চেনগুলো আমাদের অ্যান্সার করতে হবে। তো চলো আমরা দেখে নিই অ্যান্সারগুলো কীভাবে করতে পারি। What benefits does physical exercise provide to our body, এটা অ্যান্সার কীভাবে দেবো আমরা দেখো, it help from social connection, ঠিক আছে, এটার অ্যান্সার আমরা এভাবে দিতে পারি। এবং এরপরে আমাদের কি দিতে পারি দেখো, যে regular physical exercise makes your muscle stronger, keep your body healthy and makes you more flexible, এটা হবে এ নাম্বার কোশ্চেন অ্যান্সার। পরবর্তী কোশ্চেনটা কি আছে, what chemicals are release during physical exercise, তো এটার অ্যান্সার কী হবে, physical exercise release chemicals call endorphin that can feel you happier. পরবর্তী কোশ্চেন হচ্ছে how does physical activity help prevent health problem, অর্থাৎ কীভাবে হেলথ প্রবলেম দূরে থাকে। Staying active help prevent problem like being overweight, diabetes and health issue, ঠিক আছে। পরবর্তীতে দেখো আমরা বাকি অংশগুলো নিয়ে আলোচনা করি, যে পার্ট সিতে দেখো আমাদের কি আছে, what does a physical activity help prevent health problem, এটা তো আমরা দেখলামই। এবং নেম থ্রি অ্যাক্টিভিটিস মেনশন, এবং কিছু কিছু অ্যাক্টিভিটি তুমি মেনশন করো যেগুলো আমরা করতে পারি নিজেরা, ঠিক আছে। তো এখানে কী কী অ্যাক্টিভিটি আমরা মেনশন করতে পারি, যে যোগা, টেনিস, এগুলো আমাদের আনসার হবে। পরবর্তীতে দেখো পার্ট দুইতে আমাদের কি থাকবে, এখানে আমাদের একটা যে ডায়লগের মতো দেওয়া আছে এবং ডায়লগের উপরে ভিত্তিতে করে আমাদের ট্রু ফলস থাকবে, ঠিক আছে। তো দেখো এখানে ডায়লগটা কি আছে, যে আন্তনিও এবং বাসানিও যে ডায়লগ, এখানে Bassanio wanted three thousand three hundred ducats from Shylock, এটা কি ট্রু নাকি ফলস? এটার অ্যান্সার দেখো আমাদের কি হবে, এটা হবে কি false. Bassanio wanted three thousand, ঠিক আছে, হবে কি এটার অ্যান্সার হবে আমাদের থ্রি থাউজেন্ড। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, Bassanio wanted the ducats for three months, এটা কি হবে আমাদের ট্রু। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, যেটা আছে যে Antonio is a good man, এটার অ্যান্সার কি হবে, এটা হবে ট্রু। পরবর্তী কোশ্চেনটা আছে Bassanio and Shylock were talking about Antonio, এটাও ট্রু। পরবর্তী কোশ্চেন দেখো আমাদের কি দেওয়া আছে এখানে, যে the penalty would be a pound of flesh from whatever part of the Bassanio's body on Shylock, এটা কি ট্রু? এটা false. Penalty would be a plenty of flesh from what part of Bassanio's body and Shylock wanted, ঠিক আছে। এর পরবর্তীতে আমাদের কোশ্চেনটা কি আছে দেখো, পার্ট বিতে আমাদের কি থাকবে, যে এই কলাম ম্যাচিং থাকবে। এই কলাম ম্যাচিংটা আমরা কীভাবে করতে পারি দেখো, এটা আমরা কীভাবে করব যে কলাম ম্যাচিংটা। তো এখানে আমাদের কি আছে, শাইলক ডিমান্ডেড, শাইলক কী চেয়েছিল, শাইলক আমাদের অ্যান্সার হবে এটার যে এর সাথে আমাদের কত হবে, যে দুইয়ের বি, এর সাথে হবে আমাদের যে দুই, ঠিক আছে, ওয়ানের সাথে হবে দুই, অর্থাৎ যে এর সাথে আমরা মেলাবো যে পেইং এত। এরপর কি আছে যে Shylock said to Bassanio, Shylock Bassanio কি কী বলেছিল, বি এর সাথে হবে আমাদের পাঁচ নাম্বার, ওদের সাথে হবে that Antonio is a good man. তারপরে Antonio never lent or borrowed money, এর সাথে কি হবে দেখো উইথ হাই ইন্টারেস্ট, এবং Antonio expected a return of nine, এটা কী হবে দেখো, এটা হবে নাইনের সাথে হবে এই ডি এর সাথে হবে থ্রি, এই যে time value of contract before contract. তারপরে বাসানিও টাইড টু, এর সাথে আমাদের কী হবে, এর সাথে হবে আমাদের চার নাম্বারটা, এর সাথে হবে আমাদের চার নাম্বার। তো এইভাবে আমরা কী করবো, এই কোশ্চেনগুলোর আনসার করতে পারবি। তারপর পার্ট থ্রিতে দেখো আমাদের কী থাকবে, একটা কবিতা থাকবে এবং কবিতার উপরে ভিত্তি করে আমাদের কী করতে হবে, বিভিন্ন কোশ্চেন থাকবে, এই কোশ্চেনগুলো আমাদের আনসার করতে হবে। যে আমাদের কবিতাটার নাম এখানে কি লিটল রেড, ঠিক আছে। তো এই কবিতার যে অ্যান্সারগুলো কীভাবে করতে হবে আমি জাস্ট তোমাদের অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি এখানে, বাকি কিছু অনেক টাইম লাগবে, তো জাস্ট আমি তোমাদের অ্যান্সারগুলো দেখিয়ে দিব। এই যে এখানে জাস্ট তোমরা অ্যান্সারগুলো এখান থেকে দেখে রাখো। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, আমাদের গ্রামার পার্ট আছে। তো read the following passage and write it, অর্থাৎ আমাদের গ্রামার পার্টটা আমরা কীভাবে পূরণ করতে পারি দেখো। ওয়ান্স দেয়ার, এখানে কী হবে, lived an ideal king, he did not undergo, এটা কী হবে did not, এখানে did not undergo physical এক্সারসাইজের রেজাল্ট he got, এখানে কী হবে he got bulky. তারপরে he called C A double L E D the doctor was, এখানে কী হবে was, W S was. It is not prescribed, এখানে ডি হবে। He asked the king to buy a club and, এখানে কি হবে দেখো, এটা হবে কি আমাদের যে মুভ, এখানে জি নাম্বার মুভই হবে, সেম টু সেম থাকবে G number move. His and till he গট ময়শ্চার্ড, এখানে কী হবে? এইচ হবে ম গট, জিওটি জিওটি হবে অ্যান্সার। তারপরে the king started following, এখানে কী হবে? আইএনজি যুক্ত হবে, ফলোয়িং। The king, এখানে কি হবে? ওয়াজ রিলিভড, ওয়াজ এখানে যে কি হবে যে নাম্বারে was R E L I V D. এরপরে দেখো আমাদের কি আছে যে সেন্টেন্সগুলো কোন টেন্স আছে এবং সেই টেন্স অনুযায়ী আমাদের নতুন করে আবার লিখতে হবে। তো এখানে যেহেতু আর জয়েনিং, এটা হবে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস। তারপরে had rung before I reach, তো এইগুলো দেখো এর অ্যান্সার কীভাবে করতে হবে, জাস্ট তোমাদের অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটা হবে কি পাস্ট পারফেক্ট, ঠিক আছে। এবং পরবর্তী এটা কি আছে দেখো যে he went, went থাকলে আমাদের মনে প্রেজেন্ট ইনডিফিনিট, এটা সরি পাস্ট ইনডিফিনিট। তারপরে যে লামিয়া হ্যাজ বিন, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এরপরে যেহেতু কি আছে যে I like you show your homework, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, ঠিক আছে। তো এগুলো দ্বারাই যে আমাদের নতুন সেন্টেন্স বিল্ড করা আছে, তোমরা জাস্ট এগুলো দেখে নাও, ঠিক আছে। এর পরবর্তীতে আমরা কী করবো যে তোমাদের আবার প্রিপোজিশন আছে, প্রিপোজিশনগুলোর অ্যান্সার কী কী হবে দেখো। Once a day crow stole a piece of meat, এখানে হবে কি piece of meat. She flew away and sat sat under, ঠিক আছে। আমরা কি দিতে পারি? সেট অন দিতে পারি, ভিতরে কি দিতে পারি? সেট অন, এখানে কি দিব? Sat on a branch of tree. তারপরে অ্যাট that moment, এখানে সিতে কি হবে? অ্যাট, অ্যাট, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, হি প্যাসিং, এই ফক্স প্যাসিং বাই, অর্থাৎ তার পাশ দিয়ে যাচ্ছিল। When he came under, এখানে কি হবে? আন্ডার the tree, যখন সে গাছের নিচে আসলো। He notice the meat, meat কি হবে? ইন, এফ এ কি হবে? In, meat in crow's beak. The sight, এরপরে কি হবে দেখো সাইট অফ, এইচ কি হবে আমাদের অফ। এরপরে made his mouth filled with water, অর্থাৎ তার মুখে খাবার দেখে তার মুখে জল চলে আসলো, ঠিক আছে। এরপরে কী হবে যে he thought for a moment, কিছু সময়ের জন্য ভাবলো, এবং he hit upon a plan, এবং সে একটা প্ল্যান করলো। পরবর্তীতে আমাদের কি আছে দেখো যে বিভিন্ন কানেক্টরগুলো আছে, কানেক্টরগুলো আমরা কোথায় কোথায় ইউজ করবো সেই অ্যান্সারগুলো জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথম যে কানেক্টরটা ছিল সেখানে আমরা because use করবো। তারপরে বি নাম্বারে যে ছিল দেখো বি নাম্বারে আমরা কি ইউজ করেছি? বাট ইউজ করেছি। সি নাম্বারে আমরা কি ইউজ করেছি? সিতে আমরা দো ইউজ করেছি। ডিতে ইউজ করেছি কি দেখো বাট, এবং আমরা ইতেও কি ইউজ করেছি? ইতেও আমরা যে অ্যাজ পসিবল অ্যাজ এটা ইউজ করেছি। তো এইভাবে আমরা কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারি। এবং আটে আমাদের কি ছিল যেগুলোকে প্যাসিভ ফর্মে রূপান্তর করতে হবে, যে one day a selfish fox invited a stork of dinner, অর্থাৎ এটার অ্যান্সার দেখো কী হবে, এটার অ্যান্সার হবে one day a stork was invited for a dinner by a selfish fox. পরবর্তী কোশ্চেনটা দেখো কী আছে, the fox took her to the dinner table, অর্থাৎ ফক্স তাকে ডিনার টেবিলে নিয়ে গিয়েছিল। এখানে কী হবে, she was taken to the dinner table by the fox. এর পরবর্তী কোশ্চেনটা আছে she didn't show her anger, সে তার অ্যাঙ্গার দেখায়নি। তো her anger hadn't been shown by her, এটা হবে সি এর অ্যান্সার। ডি আছে কি the stork Devoured the soup from the vase, ঠিক আছে? এটার অ্যান্সার কী হবে? The soup was devoured from her vase by the stork. এরপরে কী আছে? The fox realize his mistake, সে তার ভুল বুঝতে পারলো। এটা কী হবে? His mistake was realize by the fox. তো এগুলোর পরে আমাদের রাইটিং পার্ট থাকবে। রাইটিং পার্ট পরে কী দেওয়া আছে দেখো, সাপোজ you আর নাবিল এবং your friend Anik won upon the president award, তাকে কী করবো আমরা? কংগ্রাচুলেট করবো। কীভাবে আমরা তাকে কংগ্রাচুলেট করতে পারি সেগুলো আমাদের একটা কী করতে হবে যে লেটার লিখতে হবে। তারপরে suppose you are Rana, reading pleasure with your renowned library, তুমি একটা লাইব্রেরিতে কী করতে চাও, কি ইচ্ছা আছে সেখানেই করতে চাও। You want to be member, সেই লাইব্রেরিতে তুমি মেম্বার হতে চাও, কীভাবে মেম্বার হবে তোমার একটা অ্যাপ্লিকেশন করতে হবে মেম্বারশিপের জন্য। তারপরে এগারোতে কী আছে, তোমার একটা কনভারসেশন আছে কিসের মধ্যে, তোমার এবং তোমার ক্লাসমেটের মধ্যে কিসের জন্য, ইফেক্ট অফ ডিফারেন্সিয়েশন একটা কনভারসেশন তোমার করতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছি এগুলো কীভাবে করতে হবে। তো আজকে এ পর্যন্তই। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।